চট্টগ্রাম বন্দর থেকে দেড় কোটি টাকার কাপড়সহ দুইটি কনটেইনার গায়েব হয়ে গেছে বলে অভিযোগ করেছে। নিলামের পর সব শুল্ক চার্জ পরিশোধ করার পরও পণ্য ডেলিভারির সময় বিডার জানায় কনটেইনারগুলো নেই। ঘটনাটি ঘটেছে প্রায় ছয় মাস আগে। তবে ভুক্তভোগীদের অভিযোগ, বন্দর ও কাস্টমসে বরাবর চিঠি চালাচালি করেও এখন টাকা ফেরত বা কনটেইনারেরও সন্ধান মেলেনি। প্রথম কনটেইনারের ঘটনা। ফেব্রুয়ারিতে চট্টগ্রাম কাস্টমসের নিলামে পঁচাশি লাখ টাকার প্রায় সাতাশ টন ফেব্রিক্স কেনেন শাহ আমানত ট্রেডিংয়ের মালিক সেলিম রেজা। পণ্য পরিদর্শনের জন্য তিনি মোট এক কোটি সাত লাখ টাকা শুল্ক, মূল্য ও চার্জসহ পরিশোধ করেন। ছাব্বিশ ফেব্রুয়ারি ট্রাক নিয়ে ইয়ার্ডে গেলে তাঁকে জানানো হয় কনটেইনারগুলো নেই। ছয় মাস পরেও এটির কোনো হদিশ পাওয়া যায়নি। মোহাম্মদ সেলিম রেজা বলেন, আমরা কাস্টমস কমিশনার বরাবর তিনটি চিঠি দিয়েছিলাম। ব্যবসা প্রায় বন্ধ হয়ে যাচ্ছে। আর্থিক ক্ষতি এক কোটি টাকার বেশি। সাত মাস ধরে আটকে আছে, কিন্তু টাকা পাইনি। দ্বিতীয় কনটেইনারও নিখোঁজ। সম্প্রতি নিলামে বিক্রি হওয়া বিয়াল্লিশ লাখ টাকার কাপড়সহ আরেকটি কনটেইনারেরও খোঁজ মেলে না প্রায় এক মাস ধরে। ফলে মোট কনটেইনারের মধ্যে একটি নিখোঁজ ছয় মাসেরও বেশি হয়েছে, আরেকটি এক মাসেরও বেশি সময় ধরে। যদি কনটেইনার না থাকে তাহলে চার্জ নিয়ে বন্দর কর্তৃপক্ষ ডেলিভারি অর্ডার দিল কেন? ভুক্তভোগী বিডার মোহাম্মদ ইয়াকুব বলেন, বন্দরের সুরক্ষিত দেয়ালের ভেতর থেকে কীভাবে পণ্য চুরি হয়? আর্মি ও নৌবাহিনী বন্দরের নিজস্ব নিরাপত্তা থাকা সত্ত্বেও এ ঘটনা কীভাবে ঘটে? চট্টগ্রাম কাস্টমস হাউস সহ কমিশনার মোহাম্মদ সাকেব হোসেন বলেন, প্রথমে আমরা বন্দরে চিঠি দিয়ে পণ্যের অবস্থান নিশ্চিত করব, না পাওয়া গেলে রিফান্ড প্রক্রিয়া শুরু হবে। চট্টগ্রাম বন্দরের সচিব মোহাম্মদ ওমর ফারুক বলেন, বন্দরে বর্তমানে আটচল্লিশ থেকে উনপঞ্চাশ হাজার কনটেইনার রয়েছে। হ্যান্ডেলিংয়ের সময় হয়তো একটি কনটেইনার নির্দিষ্ট স্থানে না থেকে অন্য কোথাও রাখা হয়েছে, মিসিং হওয়ার সুযোগ নেই, নিখোঁজ হচ্ছে।